من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وأشهد أن سيدنا ونبينا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مثلهم الذين ينفقون أموالهم في سبيل الله إلى آخر الآيات. صدق الله المولانا العظيم. সম্মানিত মুসলিম কেরাম, আমরা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো শুকরিয়া জ্ঞাপন করি যে মালিক আমাদেরকে সুস্থতা রেখে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার ঘরে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। শেষ নবীর প্রতি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, যার শাফায়াত ছাড়া কোনো মানুষ, কোনো ব্যক্তি জান্নাত যেতে পারবে না, সেই রসুলের প্রতি আমরা দরুদ প্রেরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি গত জুমায় আলোচনা করেছিলাম যে আমরা কেন দান করব। গত জুমার আলোচনার সাবজেক্ট ছিল আমরা দান কেন করব। সূরাতুল বাকারার 261 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মাতালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। কোন ব্যক্তি যদি আমার রাস্তায় অর্থাৎ আল্লাহ তাআলার রাস্তায় একটা টাকা যদি দান করে, কালকে আমাদের এই দিন আল্লাহ তাআলা শত শত গুণ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়ে দিবে। এটার উপর আলোচনা হয়েছিল।
এখন প্রশ্ন আসতে পারে, আমরা দান কেন করব? আমরা দানটা কি কারণে আমরা দানটা করব? দানটা আমরা এই কারণে করব, কাল কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে হিসাব নিকাশ দিতে হবে কি হবে না? হিসাব নিকাশ দিতে হবে না? তার কারণ আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। প্রত্যেকটা জিনিসের পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন হিসাব নিকাশ দিবে, তার কোনো সন্দেহ নাই। যে কাল কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা জিজ্ঞাসাবাদ করবে যে তোমাদেরকে আমি আল্লাহ তাআলা অর্থ সম্পদ করেছিলাম, তোমরা আজকে হিসাব নিকাশ দিয়ে যাও। আমি গত শুক্রবার দিন আমি বলেছিলাম যে আল্লাহ তাআলা যাদেরকে অর্থ সম্পদশালী করেছেন, যারা টাকা পয়সা বানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা জিজ্ঞাসাবাদ করবে। প্রত্যেকটা অর্থ সম্পদশালী ব্যক্তির উপরে চারটি হক রয়েছে। চারটি হকের ভিতরে এক নম্বর আমি বলেছিলাম অবশ্যই কি হক, অর্থাৎ যেটা ফরজ এবং ওয়াজিব, যে হকটা পালন না করলে কালকে আমাদের দিন কোন রকমের বাঁচার উপায় থাকবে না। তার কারণ হলো কালকে আমাদের দিন আল্লাহ তাআলা প্রত্যেকটা ফরজ এবং সুন্নাত ওয়াজিব প্রত্যেকটা জিনিসের পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহ তাআলা হিসাব নিকাশ নিয়ে নেবে। কালকে আমাদের দিন যেমন নামাজের হিসাব নেবে, তদরূপে আল্লাহ তাআলা যাকাত দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা অর্থ সম্পদশালী যে যাদেরকে বানিয়েছেন প্রত্যেকটা মানুষের প্রতি আল্লাহ তাআলা হক হলো চারটি, চারটির ভিতরে পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহ তাআলা বলবে, হে সলিমুদ্দিন, ও কলিমুদ্দিন, তোমাকে আমি অর্থ সম্পদ বানিয়েছিলাম, তুমি কি দুনিয়াতে বেঁচে থাকাকালীন চারটি হক পালন করেছে কিনা? এক নম্বর হক আমি বলেছিলাম অবশ্যকীয়, পালন না করলে গুনাহগার হতে হবে। কোন ব্যক্তি যদি এই মুহূর্তে যদি বলে যে আমি জুমার নামাজ না পড়বো, অস্বীকার করে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। তদরূপে ফরজ যাকাত আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, কোন কোন ক্ষেত্রে দান আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন, যেমন ঈদুল ফিতর যেটা আমরা ফিতরা দেই এটাকে ওয়াজিব করে দিয়েছেন। এইটা অবশ্যই আপনাদেরকে আমাদেরকে পালন করতে হবে। আমরা যদি জিজ্ঞাসাবাদ করি আল্লাহ তাআলাকে, আল্লাহ আর কোন কোন ক্ষেত্রে আল্লাহ তাআলা দান ফরজ করেছেন, আল্লাহ তাআলা সুন্দরভাবে বলতেছেন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিওয়ালিদাইন। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এক নম্বর হলো তোমাদের পিতামাতার প্রতি যে টাকা পয়সাগুলো আছে এগুলা ব্যয় করবা। দুই নম্বর হলো তোমার স্ত্রীর জন্য খরচ করবা। তিন নম্বর হলো তোমাদের ছেলে সন্তানদের জন্য খরচ করবা। চার নম্বর হলো তোমার পাড়া প্রতিবেশীর জন্য খরচ করবা। পাঁচ নম্বর হলো তোমাদেরকে প্রত্যেকটা মানুষকে তার পরিবার পরিজন এবং আহলের বংশধর পাড়া প্রতিবেশী যারা রয়েছে, আত্মীয় স্বজন যারা রয়েছে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা বলেছেন যে তোমার সম্পদ থেকে তাদেরকে যাকাত দিতে হবে।
কিন্তু যেটা আমি বলেছিলাম গত জুমায় যে এক নম্বর আল্লাহ বলেছে, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। এক নম্বর হচ্ছে কোনো ব্যক্তি যদি টাকা পয়সা খরচ করতে চায়, এক নম্বর হলো পিতামাতাকে করতে হবে। কিন্তু আজকে মুসলমান মানুষ এত দুর্ভাগ্য, তারা আজকে পিতামাতা আজকে ঠিক মতো খাইতে পারছে না, কিন্তু এই মানুষগুলো বড় বড় গরু দিচ্ছে। আমি এই কথাটা গত শুক্রবারও বলেছিলাম। তার কারণ হলো যারা পিতামাতাকে এই পৃথিবীতে যারা পিতামাতা পায়ে জান্নাত কামাই করে নিতে পারল না, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাদের পিতামাতা বেঁচে থাকলো কিন্তু জান্নাত কামাই করে নিতে পারলো না, ওই সন্তানের মতো আকাশের নিচে জমিনের উপরে ওই সন্তানের মতো আর হতভাগ্য আর হতে পারে না। সে কারণে আমাদেরকে খরচ করতে হবে পিতামাতার পিছনে। একটা উদাহরণ দিয়ে যায়, আল্লাহর রসুলের সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রসুলের সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার জীবনীটা আমি পড়েছি। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনে নামাজ পড়েছেন, তার জীবনে হজ করেছেন, তার জীবনে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে পালন করেছেন। আমি তার আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী যতটুকু পড়েছি তার জীবনে কোনো রকমের ঘাটতি ছিল না, শুধুমাত্র একটি ঘাটতি ছিল। আল্লাহ রসুলের সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের পিছনে এরকম করে নামাজ পড়ছিল, প্রত্যেকটা দিন নামাজ পড়েছিল এবং খোঁজ খবর নিয়েছিল। হঠাৎ করে একদিন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হয়ে পড়েছেন, তার কোনো খোঁজ খবর নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবীদেরকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার কয়েকদিন ধরে হযরত আলকামাকে কেন দেখতেছি না? এক সাহাবী বলল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যার নামের কথা বলতেছেন হযরত আলকামা 3 দিন যাবত ধরে অসুস্থ বাসার মধ্যে শুয়ে রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুজন সাহাবীকে তার হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় পাঠিয়ে দিলেন, দেখো তো দেখো কি অবস্থা। তার সঙ্গে হযরত বেলাল ছিল এবং আরেকজন সাহাবী ছিল, দুজন সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় গেলেন। যে দেখতেছে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা খুবই অসুস্থ হয়ে গিয়েছে, ঠিক মতো উঠতে পারছে না, ঠিক মতো বসতে পারছে না, এমনকি এক পর্যায়ে জীবনটা যাওয়া যাওয়া অবস্থায় এইরকম করে একদিন, দুই দিন, তিন দিন এইরকম করে অতিক্রম হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোঁজ পাঠালেন, কি ব্যাপার, হযরত আলকামার কি অবস্থা? এই দুইজন সাহাবী গিয়েছেন, তারা আল্লাহর রসুলকে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কয়েকদিন যাবত ধরে অসুস্থ, মনে হয় আর বাঁচবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলকামার কি অবস্থা?
তখন ওরা বলল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দুই অবস্থায় দেখলাম যতদূর সম্ভব হযরত আলকামা আর বাঁচবে না, কিন্তু 3 দিন যাবত ধরে 3 দিন অতিক্রম হয়ে গেল, কেন যেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার মুখ দিয়ে কেন যেন কালেমা বাড়ি হচ্ছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি বলো? তার কারণে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী আমার পিছনে নামাজ পড়েছে, এমন একজন সাহাবী হজ করেছে, এমন একজন সাহাবী যুদ্ধের ময়দানে গিয়েছিল, তার কারণটা কি? তার মৃত্যুর সময় কেন কালেমা নসিব হচ্ছে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসা গেলেন। বাসা গিয়ে দেখতেছে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিত হয়ে শুয়ে রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলকামাকে বলতেছে, হে আলকামা, তুমি আমার সঙ্গে বলে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল এরকম করে পাঠ করাচ্ছেন, হযরত আলকামা এরকম অপলক চেয়ে দেখতেছেন, আলকামা কোন রকমে বলতে পারছে না, শুধুমাত্র ইশারা ইশারা করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবী সকল, তোমরা শুনে রাখো, এই আলকামা আমার পিছনে নামাজ পড়েছে। এবার আমি তোমাদেরকে বলতেছি, যে ব্যক্তি মৃত্যুর সময় কালেমা নসিব হবে না, ওই ব্যক্তির আপনার মাসলা দেন, ওই ব্যক্তির মৃত্যুর কি হবে? মৃত্যুর সময় তার কালেমা নসিব হবে না, ওই মৃত্যুটা কি রকমের হবে? আর হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টেনশনের ভিতরে পড়ে গেলেন, এই আলকামা তো আমার পিছনে নামাজ পড়েছে, ওই আলকামা তো আমার সঙ্গে যুদ্ধের ময়দানে গিয়েছিল, কিন্তু এই আলকামার কেন জানি আজকে কালেমা নসিব হচ্ছে না, তার কারণটা কি? অবশ্যই একটা রহস্য আছে। হযরত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলকামার স্ত্রীকে ডাক দিলেন, ডাক দিয়ে বলতেছেন, যা আলকামা কি রকমের মানুষ ছিল? কাকে ডাকতেছে? তার স্ত্রীকে ডাকতেছে। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীকে ডাকতে বলতেছে, আচ্ছা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি রকমের মানুষ ছিল? হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী এক বাক্যে বলে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা আমার জানা মতে আমার চাইতে আপনি বেশি ভালো জানবেন। তার কারণ হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সারাটা জীবন আপনার পিছনে লেলিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তার কারণ আমি তার স্ত্রী, কিন্তু আমার চাইতে আমার মনে হয় আপনাকে বেশি ভালোবাসত। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আচ্ছা ঠিক আছে, আমি তো জানি, তারপর তোমার কাছে কি রকমের ভালো মানুষ ছিল? হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জানা মতে আলকামার কোন রকমের গুনাহ নাই, আমার জানা মতে আলকামার মতো ভালো মানুষ আর দ্বিতীয়তে আমার চোখে পড়ে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আচ্ছা ঠিক আছে, তোমার কাছে যদি ভালো মানুষ হতে পারে তাহলে আলকামার কেন কালেমা নসিব হচ্ছে না মৃত্যুর সময়? তখন স্ত্রী তার স্ত্রীকে বলল যে আলকামার কে বেঁচে আছে? তার স্ত্রী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আলকামার এখনো অবধি পর্যন্ত তার মা বেঁচে আছে, বয়োবৃদ্ধ মানুষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবী সকল, যাও আলকামার মা কোথায় আছে ডাক দিয়ে আনো আমার সামনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ডার শুনে একজন সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলার মাকে ডাক দিয়ে আনলেন। ডাক দিয়ে আনার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা, এই তোমার ছেলে হযরত আলকামা তোমার কি মানুষ, কি রকমের ছেলে তোমার ছেলে? হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা এক বাক্য বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা তো নামাজ পড়েছিল, রোজা রেখেছিল, হজ করেছিল, যাকাত দিয়েছিল, সম্পূর্ণ দিয়েছে। আল্লাহ রাসূল বলতে সম্পূর্ণ ঠিকঠাক আছে কিনা, আলকামার কেন কালেমা নসিব হচ্ছে না মৃত্যুর সময়? একটা তো অবশ্যই কারণ রয়েছে। আচ্ছা মা, হযরত আলকামা তোমার সাথে কি রকমের ব্যবহার করেছে? এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার সঙ্গে সঙ্গে তার মা সঙ্গে সঙ্গে নিস্তব্ধ হয়ে গিয়েছেন এবং তার চোখ দুটো দিয়ে টপ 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 করে পানি পড়তেছে। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি আর কি বলবো, হযরত আলকামা আপনার পিছনে নামাজ পড়েছে, হযরত আলকামা তা আপনার সাথে যুদ্ধের ময়দানে গিয়েছে, হযরত আলকামা যাকাত দিয়েছে, কিন্তু হযরত আলকামা আমার নিজের গর্ভধারিণী ছেলে, আমার সঙ্গে কোনোটা দিন ভালো আচরণ করে নাই, আমার সঙ্গে কোন রকম ভালো আচরণ করে নাই, আমার চাইতে তার স্ত্রীকে প্রাধান্য দিয়েছে বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এবার বুঝতে আমি পেরেছি কেন হযরত আলকামার কলেমা নসিব হচ্ছে না। বাচ্চাগুলো ডিস্টার্ব করতেছে, আলোচনা নষ্ট হয়ে যাবে। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন কলেমা নসিব হচ্ছে না, আমি এখন বুঝতে পারলাম যে মা তোমার সঙ্গে হয়তোবা ভালো রকমের আচরণ করতে পারে নাই, সেই কারণে এই হযরত আলকামার মৃত্যুর সময় কালেমা নসিব হচ্ছে না। আল্লাহ রাসূল বলতেছে, মা, আপনি আপনার ছেলেকে মাফ করে দেন, না হলে কালকে আমাদের দিন বিনা হিসাবে কোনো রকম হিসাব হবে না, আপনার ছেলে ডাইরেক্ট জাহান্নামে চলে যাবে। তার মা কোন রকমের কথা বলে না। তার কারণ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আলকামা তার মায়ের সাথে দুর্ব্যবহার করেছে, তার কারণ হলো তার স্ত্রীর চাইতে তার মাকে বেশি সম্মান দেয় নাই, মায়ের চাইতে স্ত্রীকে সম্মান বেশি দিয়েছে। তার নিজের মা সাক্ষী দিচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, মা, আমি এখন বুঝতে পেরেছি আপনি যতক্ষণ পর্যন্ত মাফ করে দিবেন না ততক্ষণ পর্যন্ত এই আলকামার কলেমা নসিব হবে না। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলার মা বয়োবৃদ্ধ মানুষ, তিনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আলকামা তার মৃত্যু শয্যায় হয়ে গিয়েছে, বাকিটা জীবন আমার সঙ্গে কোনো ভালো আচরণ করে নাই, তার স্ত্রীর সাথে ভালো আচরণ করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, আপনি মাফ করে দিবেন না তো ঠিক আছে, আপনি কি চান কাল কিয়ামতের দিন আপনার ছেলে জাহান্নামে যাবে? তার মা কোন রকমের কথা বলে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবীকে ডাক দিয়ে বললেন, হে সাহাবী সকলে দেখে আসো, এই মুহূর্তে আমার সামনে একটা আগুনের কুণ্ডলী তৈরি করো, কাঠ খড়ি এখানে তৈরি করে দাও, এখানে তেল ঢেলে দাও, একটা আগুনের কুণ্ডলী তৈরি করে দাও। আমি আজকে আলকামাকে ডাইরেক্ট আমি দুনিয়ার ভিতরে জীবন্ত থাকায় তা আগুনের ভিতরে প্রবেশ করে দেব। তার কারণ হলো এই আলকামাকে যদি তার মা এই দুনিয়ার ভিতরে যদি মাফ করে না দেয়, তার কারণ সঙ্গে সঙ্গে মৃত্যুর সঙ্গে সঙ্গে আলকামা ডাইরেক্ট জাহান্নামে চলে যাবে। তো অর্থাৎ আমি আজকে কথা দিচ্ছি, এই আলকামা যে তার মায়ের সাথে বেয়াদবি করেছে, আমি আজকে নবী কথা দিচ্ছি, আলকামাকে আজকে দুনিয়ার ভিতরে আমি আগুনে পুড়ে দেব। সকল সাহাবা সকল আগুনের কুণ্ডলী তৈরি করল। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আগুনের ভিতরে দিবেন, সেই সময় তার যখনই মা বলতেছে, বাবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে অনুরোধ করতেছে, আমার ছেলেকে আমাকে যতই না কষ্ট দিয়েছে, এতদিন যাবত ধরে যত কষ্ট দিয়েছে, আমি আল্লাহর হস্তে সম্পূর্ণ মাফ করে দিয়ে দিলাম। তার কারণ আমি মা হয়ে কখনো এই দুনিয়ার ভিতরে দেখতে চাই না আমার ছেলে জীবন্ত অবস্থায় জীবন থাকাকালীন আগুনের ভিতরে পড়ে মারা যাক। আল্লাহ রসুল বলতেছে, ঠিক আছে। সঙ্গে সঙ্গে তার মা যখন আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে বলছে, ইয়া আল্লাহ, আমার আলকামাকে আজকে থেকে আমি সম্পূর্ণ মাফ করে দিয়ে দিলাম। এইরকম করে বলা শেষ, হাত দুটো নামা শেষ, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে সঙ্গে মুখ দিয়ে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ হয়ে গিয়েছে। তাহলে এইখান থেকে কি শিক্ষা পেলেন? একটা মায়ের সাথে যদি তার দুর্ব্যবস্থা করার কারণে যদি হযরত আলকামা আল্লাহর রাসূলের সাহাবী তার মৃত্যুর সময় যদি কালেমা যদি নসিব না হয়, তাহলে আপনি আমি সলিমুদ্দি কলিমুদ্দি জলঢাকা টাকা টাকা আমাকে চিনবে? চিনবে?
তাহলে আপনি আমি কত আপনার আমার মায়ের সাথে কত রকমের দুর্ব্যবহার করতেছি। সেইখানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি তার পিতামাতাকে বেঁচে বেঁচে থাকার পরেও কিন্তু তার পিতামাতার কাছ থেকে জান্নাত কামাই করে নিতে পারল না, এই সন্তানের মতো হতভাগ্য এই দুনিয়াতে আর দ্বিতীয় কেউ হতে পারে না। সেখানে আজকে থেকে আমরা এই জুমা থেকে আজকে আমরা ওয়াদাবদ্ধ হয়ে যাব, যারা আমার পিতামাতা বেঁচে আছে তাদের পিতামাতার সাথে কোনো রকম দুর্ব্যবহার করব না। তার কারণ আপনি যত নামাজি হন, যত হজ করেন, যত যাকাত দেন, যত আল্লাহ হন, আপনার মায়ের সাথে যদি উফ শব্দটা যদি করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আলিফ ফা এই দুটি অক্ষর উফ, এই কথা যদি বলে আপনার সঙ্গে সঙ্গে যতগুলি ইবাদত আছে সঙ্গে সঙ্গে চূড়ান্ত ফাইনাল হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। তো এই কথাটা কেন বললাম যে এক নম্বর হলো আপনার আমার পিতামাতা যখন বয়োবৃদ্ধ হবে তখন আপনার পিতামাতার জন্য আপনার আমার পিতামাতার ভরণ পোষণ দিতে হবে। নামাজ পড়া যেমন ফরজ, আপনার পিতামাতার ভরণ পোষণ দেওয়া তেমনি ভাবে এটাও ফরজ। আপনার পিতামাতার সাথে সৎ আচরণ করে এটাও তেমনি ভাবে ফরজ। তার কারণ হলো আপনি আমি আজকে যুবক বয়স রয়েছি, কিন্তু এরকম ভাবে আপনাকে একদিন বাবা হতে হবে, আপনাকে একদিন দাদা হতে হবে, আপনাকে একদিন বয়োবৃদ্ধ হতে হবে। তার কারণ আমি নিজের চোখকে আমি নিজের সাক্ষী আমি দেখেছি, আমার নিজের চোখে দেখেছি তার পিতা মাতার সাথে দুর্ব্যবহার করেছে। বয়োবৃদ্ধকালে আমার এই ছোট বয়সে আমি নিজে দেখেছি তাকে লাঞ্ছিত অপমানিত তার ছেলে সন্তান করে নিজেই করেছে। তার কারণ আপনি এই পৃথিবীতে আপনি আমি কেউ বড়াই করতে পারি না। তার কারণ আপনার আমার পিতামাতার সাথে যেরকম ব্যবহার করব, আপনারা আমার ছেলেও আমাদের সাথে এরকম ব্যবহার করবে। সেইখানে আমি বলছিলাম এক নম্বর হলো পিতামাতার প্রতি ভরণ পোষণ করা, এটা ফরজ কাজ। আমি বলেছিলাম সম্পদের উপরে আল্লাহ তাআলা চারটি হক দিয়েছেন। চারটি হকের ভিতরে আমরা যদি পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে না পারি, এক নম্বর হলো অবশ্যই হক, দুই নম্বর হলো নফল, অর্থাৎ মসজিদ মাদ্রাসায় যায় না, অতিরিক্ত দান সদকা, মসজিদ মাদ্রাসা তাফসীর এগুলো হচ্ছে নফল, এগুলো দিতে হবে। না দিলে যদি আপনার অর্থ সম্পদ যদি থাকে, দেওয়ার মতো সামর্থ্য যদি থাকে, তাহলে দিতে হবে। তার কারণ এই মসজিদ এককভাবে টাকা দিয়ে তৈরি করা সম্ভব? সকলে 10 টাকা দিয়ে, 5 টাকা দিয়ে, 1000 টাকা দিয়ে, এরকম ভাবে সকলেরই সহযোগিতা দিয়ে আজকে আমাদের এই মসজিদ মাদ্রাসাগুলো তৈরি হয়। সেইখানে আমরা প্রত্যেকটা দিন প্রত্যেকটা জুমা আমরা 5-10 টাকা যাই যতটুকু পারি প্রত্যেকটা দিন আমরা নিয়ে আসবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি 1 টাকা যদি নিয়ত করে আল্লাহর ঘরে দেওয়ার জন্য আনে, তাহলে বলেছেন যে হাত দিয়ে দিবে তার এই হাতের যতগুলো সগীরা গুনাহ আছে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মাফ করে দিয়ে দেবে।
তাহলে আমরা আমাদের কর্তব্য আছে মসজিদে যতটুকু পারি আমরা তত টাকা নিয়ে আসবো। 2 নম্বর হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সম্পদের হক হলো 4টি, সময় অতিরিক্ত হয়েছে, 4টি আমি বলে শেষ করে দেবো। 1 নম্বর হচ্ছে অবশ্যই করে যেগুলো ফরজ এবং ওয়াজিব। 2 নম্বর হচ্ছে নফল, এই নফলগুলো পালন করলে সওয়াব হবে, পালন না করলে সওয়াব হবে না। 3 নম্বর আল্লাহ তাআলা বলেছেন কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ তাআলা আপনাকে যতটুকু অর্থ সম্পদ দিয়েছেন ততটুকু সেইভাবে চলাফেরা করতে হবে। আল্লাহ তাআলা বলছে যতটুকু তোমাকে আল্লাহ তাআলা অর্থ সম্পদ করেছে, যতটুকু তোমাকে সম্পদ দিয়েছে ততটুকু তোমার ব্যবহার করো, ততটুকু তোমার ব্যয় করো। তার কারণ আপনি যদি 5 টাকা কামাই করেন 10 টাকা উড়িয়ে দেন, তাহলে আপনার বিবি বাল বাচ্চা টাকা পাবে না। তা আপনাকে চিন্তা করতে হবে আমি 5 টাকায় করেছি, আমাকে 4 টাকা কি করতে হবে, ব্যয় করতে হবে, আর 1 টাকা আমাদের ছেলে সন্তানের জন্য রেখে দিতে হবে। তার কারণ আপনি শুধুমাত্র এই দুনিয়াতে কামাই করবেন, কামাই করার পরে খেয়ে দিয়ে যাবেন, কিন্তু আপনার বাল বাচ্চা যেগুলো আছে এগুলো খেয়াল খবর রাখবেন তা হবে না, এগুলোর জন্য রেখে দিতে হবে। সেই কারণে আল্লাহ তাআলা বলেছেন ওয়াকুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। তোমরা খাও পান করো কিন্তু অপচয় করো না, অপচয় হলো শয়তানের বড় ভাই। 4 নম্বর হলো তোমরা গুনার কাজে অর্থ সম্পদ ব্যয় করো না। তার কারণ হলো কালকে আমাদের দিন যখন অর্থ সম্পদের ব্যাপারে আপনাকে আমাকে জিজ্ঞাসাবাদ করবে, যে জায়গাগুলাতে আপনি 1 টাকা, আপনি যদি একটা টাকা যদি গানের প্যান্ডেলেতে দেন, যতগুলো নাচবে, যতগুলো বক্স বাজবে, যতগুলো ঢোল তবলা বাজবে, যতগুলো পাপ হবে, সম্পূর্ণ পাপ আপনার আমলনামা সম্পূর্ণ লিখে রাখা হবে একটা টাকা দেওয়ার জন্য। সেইখানে আপনাকে আল্লাহ তাআলা অর্থ সম্পদ দিয়েছে, শুধুমাত্র যে জায়গাগুলোতে দিলে সওয়াব হবে এই জায়গাগুলোতে দিতে হবে, আর যে জায়গাগুলোতে দিলে গুনাহ হবে এই জায়গাতে দেওয়া যাবে না। কিন্তু আজকে আমরা এই পৃথিবীতে এই দুনিয়ার ভিতরে এসে দেখা যায় তাফসিরে যারা কোরআনের আঞ্জাম যারা করে তাকে এখানে টাকা দিতে মন চায় না। যদি বলছি যে আমরা জলঢাকার ভিতরে কনসার্ট তৈরি করবো, মমতা যোগানবো, ঠিক আছে 15,000 লাগো, তখন বলতেছে 10,000 লাগো। কিন্তু এই সময় যদি বলা যায় একটা কোরআনের আয়োজন আমরা করব, আমরা আমাদের যেখানে আমি পেশি ইমামতি করি এখানে 3 দিন ব্যাপী মাহফিল হলো, ভাই একজনকার কাছে 3-4 বার করে যায় তার টাকা দেয় না, 500 টাকা লেগেছে তার টাকা দেয় না। কিন্তু একই মানুষ অথচ নাইট টুর্নামেন্ট ক্রিকেট খেলা দিয়েছে, একই ব্যক্তি যে ব্যক্তি 500 টাকা লাগাইছে ওই ব্যক্তি আমি নিজের সাক্ষী সাক্ষী ওই ব্যক্তি 2000 টাকা লাগাইছে।
নাইট টুর্নামেন্ট দিছে, ক্রিকেট খেলা, নাইটের খেলা 2000 টাকা লাগাইছে। আর একই ব্যক্তি করে মাহফিলে 500 টাকা 3 দিন যায় তারপরে দেওয়া লাগছে। সেইখানে আমাদেরকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আপনি আমি যদি আল্লাহ তাআলা যে সম্পদ দিয়েছে, যে জায়গাগুলোতে দিলে সওয়াব হবে এই জায়গাগুলোতে দিতে হবে, যে জায়গাগুলো দিলে আল্লাহ তাআলা গুনাহ লিখবে সেই জায়গাতে আমাদের দেওয়া যাবে না। যেমন কনসার্ট, ড্যান্স আর ইত্যাদি ইত্যাদি যেরকম খারাপ কাজ আছে, এগুলোতে আমাদের শরীক হওয়া যাবে না। এখন অনেক একটা ছোট একটু প্রশ্ন আসতে পারে যে হুজুর আমরা অনেকে ব্যবসা, সময় কম, ব্যবসা বাণিজ্য করি, দোকানে থাকি, আমিও চেম্বারে থাকি, অনেক এই হিন্দুর ঘর মূর্তি পূজা করে, মূর্তি পূজা করে না, আসে বলতেছে যে হুজুর দাও আমরা ইয়ে করবো। তো সে সময় আমরা কি করব? সে সময় আপনাদেরকে এই কথাটাই বলতে হবে যে ভাই আপনাদেরকে 10 টাকা বা 5 টাকা দিচ্ছি, আপনাদের এই মূর্তি পূজার কাজে লাগাবেন না, আপনারা যে কয়েকজন এসেছেন এই টাকাটা খেয়ে নাস্তা খেয়ে বাসা যাবেন। তাহলে আপনি যে খাওয়ার পরিমাণ যদি সব আল্লাহ তাআলা সব দিয়ে দেবে, কিন্তু গুনাহ হবে না। কিন্তু আপনি যদি ডাইরেক্ট টাকা দিয়ে দেন মূর্তি পূজায়, মূর্তি পূজা করা কি শিরক, আর আপনার 10 টাকা দিয়ে এখানে যদি সহযোগিতা হয় তাহলে শিরক হবে না, আপনার আমলনামা ঢুকবে। তা আপনি এতটুকু বলতে পারেন যে ভাই আমি 10 টাকা বা 50 টাকা বা 1000 টাকা দিচ্ছি, আমার টাকাটা ওই কাজে ব্যবহার করবেন না, আপনারা দরকার হয় খাবেন। টাকা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন মুমিন আর একজন মুমিনের কর্তব্য দুটি, এক নম্বর তার সাক্ষাৎ হলে সালাম দেওয়া, দুই নম্বর তার সুযোগ পেলে তাদেরকে খাওয়া দাওয়া করানো, সুযোগ করে দেওয়া, ঠিক না? তাহলে কালকে আমাদের দিন এই খাওয়া দাওয়ার বিষয়ে মাপ পেতে পারি। তাহলে আমি বেশি আলোচনা দীর্ঘ না করি। তাহলে কালকে আমাদের দিন অর্থ সম্পদ যাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এক নম্বর অবশ্যকীয় যেগুলো ফরজ এবং ওয়াজিব, দুই নম্বর হচ্ছে নফল, তিন নম্বর আপনার নিজের জন্য সাজ বা চলাফেরা করতে যতটুকু প্রয়োজন ততটুকু, অতিরিক্ত ব্যয় করা যাবে না। অতিরিক্ত ব্যয় করলে, অতিরিক্ত ব্যয় করে শয়তানের বড় ভাই। চার নম্বর হলো যে কাজগুলোতে ব্যয় করলে গুনাহ হবে এই কাজগুলোতে আমাদের অর্থ সম্পদ থেকে টাকা পয়সা দেওয়া যাবে না। তাহলে এই চারটি হক আপনি যদি পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে পারেন, তাহলে আপনি আমি কালকে আমাদের দিন আল্লাহ তাআলা হয়তোবা নাজাত পেতে পারি। আর যদি এই চারটি কাজ যদি আমরা আপনি আমি যদি পূর্ণভাবে পালন করতে না পারি, তাহলে এই সম্পদই আপনার আমার বিপক্ষে সাক্ষী দিবে, এই সম্পদই বলবে এই সলিমুদ্দি কলিমুদ্দি 10,000 টাকা দিয়ে কনসার্ট করেছে জলঢাকার মাঠে, ঠিক না? এই সম্পদই বলবে। তা যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে আমাদেরকে দিনের পথে যে কাজগুলো করলে সওয়াব হবে এইভাবে সালাত করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।